আসসালামু আলাইকুম। আবুল খায়ের গ্রুপে কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচশো পদে আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে পাঁচশো জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমি একটু বিষয় কিন্তু ক্লিয়ার করে দিই, সেটি হচ্ছে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তির আবেদনের যে শেষ তারিখটা সেটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ আপনারা কিন্তু পুরো এক মাস সময় পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এস আর। তো এই পদে কিন্তু লোক নিয়োগ করা হবে, অর্থাৎ আপনাকে কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ এই পোস্টটিতেই লোক নিয়োগ করা হবে এবং পাঁচশো জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লোকবল পাঁচশো জন এবং শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি দেখতে পাচ্ছেন এইচএসসি পাস করলে অর্থাৎ ইন্টার পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যে কোনো শাখা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য যোগ্যতা যে বিষয়টি রয়েছে, চটপটে ও উপস্থাপনের দক্ষতা এবং অভিজ্ঞতার যে বিষয়টি দেখেন, ভোগ্যপণ্য বিক্রয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বিষয়টি হচ্ছে যে আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে চাকরি পেতে পারেন, কারণ এখানে বলছে যে ভোগ্যপণ্য বিক্রয়ের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনি চাকরি পেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে চাকরির ধরন ফুল টাইম, তো ফুল টাইম কিন্তু চাকরিটি আপনাকে দেওয়া হবে এবং কর্মক্ষেত্র দেখতে পাচ্ছেন অফিসের ভিতরে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো প্রার্থীর ধরন দেখতে পাচ্ছেন নারী পুরুষ উভয়, অর্থাৎ এখানে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ হলে কিন্তু আপনি যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কর্মস্থল দেশের যে কোনো স্থানে কিন্তু আপনার চাকরিটি হতে পারে। বেতন দেখতে পাচ্ছেন বেসিক বেতন থাকবে এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা, অর্থাৎ সর্বনিম্ন এগারো হাজার টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার বেতন হবে। এবং দেখতে পাচ্ছেন অন্যান্য সুবিধার ভিতর রয়েছে দেখতে পাচ্ছেন টিএ বা ডিএ, অর্থাৎ আপনার কিন্তু যাতায়াত খরচটাও কর্তৃপক্ষ বহন করবে। মোবাইল বিল রয়েছে, সিটি অ্যালাউন্স রয়েছে, গ্রেড অ্যালাউন্স রয়েছে, এছাড়াও গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ ও প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ ও ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। তো দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধার কিন্তু ব্যাপক সুবিধা রয়েছে এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এছাড়াও কিন্তু কিছু কথা রয়েছে সেগুলো কিন্তু দেখবো। দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি, অর্থাৎ আপনার যে ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে সময় এবং কোথায় কখন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখেন সময়কাল হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ঠিকানা দেখতে পাচ্ছেন, তো ঠিকানা দেখতে পাচ্ছেন জামাল কামাল বিল্ডিং এর দ্বিতীয় তলা, কুমিল্লা মেডিকেল রোড, কুমিল্লা সদর, কুমিল্লা আদর্শ সদর উপজেলা গেটের বিপরীতে তিন দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা আপনাদের সুবিধা মতো কুমিল্লা যে পরীক্ষাটি দিতে যাচ্ছেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তারা কিন্তু এই ঠিকানায় কিন্তু আপনারা অনুষ্ঠিত হয়ে তারা কিন্তু এই ঠিকানায় উপস্থিত হয়ে কিন্তু আপনারা আপনাদের ইন্টারভিউটি দিতে পারবেন। এছাড়া কিন্তু আরও এখানে ঠিকানার যে বিষয়টি সেটিও কিন্তু উল্লেখ করে দিয়েছেন। তো এরপর দেখতে পাচ্ছেন ঠিকানা হক ভিলা, মৌলভীবাজার মোড়, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া, সমবায় মার্কেটের পাশে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ যারা মৌলভীবাজারে রয়েছেন তারা কিন্তু চারই সেপ্টেম্বর কিন্তু এই ঠিকানা উপস্থিত হয়ে কিন্তু আপনাদের যে ইন্টারভিউটা সেটি কিন্তু আপনারা দিতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা Abul Khair and company marriage office, Pathanbari road, Feni Sadar, Feni, ছয় সেপ্টেম্বর। অর্থাৎ যারা ফেনী জেলার রয়েছেন তারা, অর্থাৎ যারা ফেনীতে আপনাদের ইন্টারভিউটা দিতে চাচ্ছেন তারা কিন্তু এই ঠিকানা উপস্থিত হতে পারবেন। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন জেলার কিন্তু ঠিকানা উল্লেখ করেছেন কর্তৃপক্ষ, আমি কিন্তু সেগুলোকে এখন বলে দেব। তো এরপরের যে ঠিকানা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা Abul Khair and company office, মুক্তির মোড়, থানা রোড, সাভার। অর্থাৎ যারা সাভার থেকে ইন্টারভিউ দিতে যাচ্ছেন তারা কিন্তু এই ঠিকানা উপস্থিত হতে পারেন। মুক্তি হাসপাতালের গলি, সাতই সেপ্টেম্বর কিন্তু আপনাদের যে ইন্টারভিউটা সেটা অনুষ্ঠিত হবে। এরপরে ঠিকানাটি দেখতে পাচ্ছেন distributor office, bypass road, Srinagar, Munshiganj. Munshiganj হচ্ছে আপনার ব্র্যাক এনজিও অফিসের বিপরীতে সাতই সেপ্টেম্বর। এরপর ঠিকানাটি দেখতে পাচ্ছেন Abul Khair vegetable oil industrial limited, সাত বা আট, Nasirabad I A Bayezid Ruby gate, চট্টগ্রামে সাতই সেপ্টেম্বর কিন্তু আপনার ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে। এরপর ঠিকানা দেখতে পাচ্ছেন একশো উনপঞ্চাশ বা একশো পঞ্চান্ন Abul Khair and company depot, Sonali tobacco road, mill gate, Tongi, Gazipur. Gazipur কিন্তু আটই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন ঠিকানা পাইনারি, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, রেকমত আলী উচ্চ বিদ্যালয়ের বিপরীতে আটই অক্টোবর। এবং তো এভাবে কিন্তু বিভিন্ন জেলার কথাই কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করেছেন, আমি একটু শর্ট করে বলে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কর্পোরেট অফিসে ওয়ার্ক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি। কর্পোরেট অফিসের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়াও যদি এই বিজ্ঞপ্তির কোনো বিষয় আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আপনার নির্ধারিত বিষয় কিন্তু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।